আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশ সম্প্রদায় বিভিন্ন পন্থায় অত্যাচার করতেছিল। আজ আমরা আলোচনা করব তার মধ্যে তৃতীয়তম পন্থা সম্পর্কে, অতীতকালের ঘটনাবলী এবং উপাখ্যান সমূহ এবং কোরআনে কারিমে বর্ণিত বিষয়াদির মধ্যে অর্থহীন ঝগড়া বা প্রতিদ্বন্দ্বিতার দ্রুমজাল সৃষ্টি করে জনমনে ধাঁধার সৃষ্টি করা এবং মুক্ত চিন্তা ভাবনার সুযোগ না দেওয়া। উপযুক্ত সন্দেহের বশীভূত হয়ে মুশরিকগণ মানুষদেরকে তাদের সাধ্যমতো কোরআন ও ইসলামের দাওয়াতের কথা শ্রবণ করতে বাধা প্রদান করত। তারা যখন দেখত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে দ্বীনের পথে আহ্বান করছে বা সালাত আদায় করছে, কোরআন তেলাওয়াত করছে, তখন তারা মানুষদেরকে সেখান হতে তাড়িয়ে দিত, হইচই হই হুল্লার দাঙ্গামা হাঙ্গামা হট্টগোল পাকিয়ে দিত, গান গাইতে এবং নানা খেল তামাশায় মেতে উঠত। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ইরশাদ করেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলে, এ কোরআন শোনো না আর তা পড়াকালে শোরগাল করো যাতে তোমরা বিজয়ী হতে পারো। অবস্থা এমন করে ফেলতো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আর লোকদের কোরআন তেলাওয়াত শোনাতে পারতেন না। এ অবস্থা পঞ্চম নবুয়তি বর্ষের শেষ অবধি চলে। অনেক সময় রাস্তাঘাটে তার তেলাওয়াত করার উদ্দেশ্য না থাকা সত্ত্বেও হঠাৎ করে মুশরিকরা এরকম হট্টগোল বাঁধাত। প্রসঙ্গক্রমে এখানে নাজর বিন হারিসের ঘটনা উল্লেখ করা যেতে পারে। সে ছিল কুরাইশদের মধ্যে অন্যতম শয়তান। নজর বিন হারিস একদা হেরা চলে গেলেন। সেখানে রাজা বাদশাদের ঘটনাবলী, ইরানের বিখ্যাত বীর রুস্তুম ও প্রাচীন গ্রিক সম্রাট আলেকজান্ডারের কাহিনী শিখলেন। এসব শেখার পর তিনি মক্কায় প্রত্যাবর্তন করলেন। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জায়গায় আল্লাহর নির্দেশনা বলে নিয়ে আলোচনা করতেন এবং আল্লাহর আদেশ অমান্য করলে জাহান্নামের ভয়াবহ আযাব সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন সে ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে বলতো, আল্লাহর শপথ হে কুরাইশগণ, আমার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার চেয়ে উত্তম। এরপর তিনি পারস্য সম্রাটদের রুস্তম এবং সেকান্দার বাদশাহ অর্থাৎ আলেকজান্ডার কাহিনী শোনাতে আরম্ভ করতেন এবং বলতেন, বলো কোনদিন কোন দিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার কথা থেকে উত্তম। ইবনে আব্বাসের বর্ণনা সূত্রে এটাও জানা যায় যে ইসলাম বৈরিতার চরম পর্যায়ে ব্যবস্থা হিসেবে নাজর একাধিক কৃতদাসী রেখেছিলেন। যখন তিনি জানতে পারতেন যে কোনো লোক ইসলাম গ্রহণের ইচ্ছা করেছে, তখন সেই লোকের প্রতি এক কৃতদাসীকে নিয়োজিত করে দিতেন। কৃতদাসীকে বলতো, তুমি তাকে খাওয়া দাওয়া করাও এবং তার মনোরঞ্জনের জন্য গীত গাও, বাদ্য বাজাও। মুহাম্মদ যে বিষয়ের প্রতি আহ্বান করেছে এটা তার চেয়ে উত্তম। এ প্রসঙ্গে কোরআনে কারিম ইরশাদ করেন, কিছু মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। অন্যায় অত্যাচার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চতুর্থ বছর যখন প্রথমবার সর্বসাধারণের নিকট ইসলামের দাওয়াত পেশ করা হলো, তখন মুশরিকগণ তা প্রতিহত করার কৌশল হিসাবে ওই পদক্ষেপ গ্রহণ করেন যা ইতিপূর্বে বর্ণনা করা হয়েছে। কৌশল কার্যকর করার ব্যাপারে তারা ধীরে ধীরে চলার রীতি অবলম্বন করে অল্প অল্প করে অগ্রসর হতে থাকেন এবং এভাবে এক মাসের বেশি সময় অতিবাহিত হওয়ার পূর্ব পর্যন্ত তারা কোনো প্রকার অন্যায় অত্যাচার আরম্ভ করেননি। কিন্তু তারা যখন এটা বুঝতে পারলেন যে তাদের এই কৌশল ও ব্যবস্থাপনা ইসলামী আন্দোলনের ব্যাপ্তি লাভের পথে তেমন কার্যকর হচ্ছে না, তখন তারা সকলে পুনরায় এক আলোচনা চক্রে মিলিত হন এবং মুসলমানদের শাস্তি প্রদান ও তাদের ইসলাম থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত গ্রহণ করলেন। সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক গোত্রপতি তার গোত্রে ইসলাম গ্রহণকারীদের শাস্তি প্রদান করা শুরু করে দিল।
অধিকন্তু ঈমান আনয়নকারী দাস দাসীদের উপর তারা অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিল। স্বাভাবিকভাবে আরবের নেতা ও গোত্রপতিদের অধীনে অনেক ইতর ও নিম্ন শ্রেণীর লোকজন থাকত। এসব লোকদের তারা তাদের ইচ্ছা মতো পরিচালনা করত। এদের মধ্যে যারা মুসলমান হতো তাদের উপর তারা চড়াও হতো। বিশেষ করে তাদের মধ্যে যারা দরিদ্র তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাতো। তারা তাদের শরীর থেকে চামড়া ছিলে ফেলা সহ এমন সব পাশবিক আচরণ করত যা পাষাণ হৃদয়ের ব্যক্তিটি প্রত্যক্ষ করে অস্থির কিংবা বিচলিত না হয়ে পারতেন না। আবু যখন আবু জাহল যখন কোন সম্ভ্রান্ত বা শক্তিধর ব্যক্তির মুসলিম হওয়ার কথা শুনত, তখন সে তাকে ন্যায় অন্যায় বলে গালিগালাজ করত, অপমান অপদস্থ করত এবং ধন সম্পদের ক্ষয়ক্ষতি করবে বলে ভয় দেখাত। জ্ঞাতিগোষ্ঠীর যদি কোনো দুর্বল ব্যক্তি মুসলিম হতো তাহলে তাকে সে অত্যন্ত নির্দয়ভাবে মারধর করত এবং মারধর করার জন্য অন্যদের পরিচিত করত। ওসমান বিন আফফানের চাচা তাকে খেজুর পাতার চাটাইয়ের মধ্যে জড়িয়ে রেখে নিচে থেকে আগুন লাগিয়ে দিত, লাগিয়ে ধোয়া দিত। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলার মা যখন তার ইসলাম গ্রহণের খবর পেল তখন সে তার খানা পানি আহারাদি বন্ধ করে দিল এবং তাকে বাড়ি থেকে বের করে দিল। প্রথম জীবনে তিনি আরাম আয়েশ ও সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে লালিত পালিত হয়েছিল, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি এত কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন যে সর্পের গোত্র থেকে যেমন সর্পের গাত্র থেকে খুলে পড়া খোলসের মতো তার শরীরের চামড়া খুলে খুলে পড়ত। বিলাল উমাইয়া বিন খালফ জুমাহির কৃতদাস ছিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করায় উমাইয়া তার গলায় দড়ি বেঁধে ছোকরাদের হাতে ধরিয়ে দিত। তারা সেই দড়ি ধরে ধরে তাকে পথে প্রান্তরে টেনে হেসড়ে নিয়ে বেড়াত। এমনকি টানাটানির ফলে তার গলায় দড়ির দাগ বসে যেত। উমাইয়া স্বয়ং হাত পা বেঁধে তাকে প্রহার করত এবং প্রখর রোদে বসিয়ে রাখত। তাকে খানা পানি না দিয়ে ক্ষুধার্ত পিপাসার্ত রাখত। এসবের চেয়েও অনেক বেশি কঠিন ও কষ্টকর হতো যখন দুপুর বেলা প্রখর রৌদ্রের সময় কঙ্কর ও বালি আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠত এবং তাকে উত্তপ্ত বালির উপর শুয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেওয়া হতো। তার উপর বলতো, আল্লাহর শপথ, তুই এভাবে শুয়ে থাকবি, তারপর মৃত্যুর কোলে ঢলে পড়বি, অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুফর করবি।
বেলাল রাদিয়াল্লাহু ওই অবস্থাতে বলতেন আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। একদিন বেলাল রাদিয়াল্লাহু এমন ভাবে এক দুঃসহ অবস্থার মধ্যে নিপতিত ছিলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালো দাসের বিনিময়ে এবং বলা হয়েছে দুই শত দিরহাম, সাতশো পঁয়ত্রিশ গ্রাম রূপা অথবা দুইশো আশি দিরহাম, এক কেজিরও বেশি রূপার বিনিময়ে ক্রয় করে মুক্ত করে দেন। আম্মার বিন ইয়াসার বনু মাখজুমের কৃতদাস ছিলেন। তার পিতার নাম ইয়াসির এবং মাতার নাম সুমাইয়া। তিনি এবং তার পিতা মাতা সকলে একই সঙ্গে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার কারণে তাদের উপরে কিয়ামতের আযাব ভেঙে পড়ে। দুপুরবেলা প্রখর রৌদ্র তাপে মরুভূমির বালুকণা রাশি এবং কঙ্কর রাশিও যখন আগুনের মতো উত্তপ্ত থাকত, তখন আবু জেহেলের নেতৃত্বে মুশরিকগণ তাদের নিয়ে গিয়ে সেই উত্তপ্ত বালি এবং কঙ্করের উপর শুয়ে দিয়ে শাস্তি দিত। এক দিবসে তাদেরকে যখন সেভাবে শাস্তি দেওয়া হচ্ছিল, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পথ দিয়ে যাচ্ছিলেন। তাদেরকে লক্ষ্য করে তিনি বললেন, হে ইয়াসারের বংশধর, ধৈর্য ধারণ করো, তোমাদের স্থান জান্নাতে। অতঃপর শাস্তি চলা অবস্থায় ইয়াসিরের মৃত্যুবরণ করেন। পাষণ্ড আবু জেহেল আম্মারের মা সুমাইয়া নারী অঙ্গে বর্ষবিদ্ধ করে, অতঃপর তিনি মারা যান। মুসলিম মহিলা মহিলাদের মধ্যে তিনি ছিলেন প্রথম শহীদ। সুমাইয়া বিনতে খাইলাত ছিলেন আবু জাহেল, হুজাইফা বিন আব্দুল্লাহ বিন উমার বিন মখজুমের কৃতদাসী। সুমাইয়া ছিলেন অতি বৃদ্ধ এবং দুর্বল। আম্মারের উপর নির্যাতন চলতে থাকে। কখনো তাকে প্রখর রোদে শুয়ে দিয়ে তার বুকে লাল পাথরের চাপা দেওয়া হতো, কখনো বা পানিতে ডুবিয়ে শাস্তি দেওয়া হতো। মুশরিকগণ বলতো, যতক্ষণ না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ দেবে এবং আমাদের উপাস্য লাত এবং উজ্জা সম্পর্কে উত্তম কথা না বলবে, ততক্ষণ তোমাকে অব্যাহতি দেওয়া হবে না। নেহাত নিরুপায় হয়ে আম্মার রাদিয়াল্লাহু তাদের কথা মেনে নিলেন। তারপর নবী করিমের দরবারে উপস্থিত হয়ে কান্না বিজড়িত কণ্ঠে সবিস্তার ঘটনা বর্ণনা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন। এ প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন এ আয়াত কারিমা অবতীর্ণ করেন, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান আকরিহা ওয়া কলবুহু মুতমাইন্না বিল ঈমান। কোন ব্যক্তি তার ঈমানের আগ্রহ ঈমান গ্রহণের পর আল্লাহকে অবিশ্বাস করলে এবং কুফরের জন্য তার হৃদয় খুলে দিলে তার উপর আল্লাহর গজব পতিত হবে, আর তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরের জন্য বাধ্য করা হয় অথচ তার দিল ঈমানের উপর অবিচল থাকে।
আবু ফুকাইহা রাদিয়াল্লাহু বনু আব্বাস গোত্রের দাস ছিলেন। সে ছিল আজদিদের অন্তর্ভুক্ত। তার অপর নাম ছিল আফলা। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার মালিক পায়ে লোহার শিকল বেঁধে শরীর হতে কাপড় খুলে নিয়ে তাকে কঙ্করময় পথ প্রান্তরে টেনে নিয়ে বেড়াতেন। অতঃপর তার পিঠের উপর ভারী পাথর চাপা দিয়ে ফলে তিনি নাড়াচাড়া করতে পারতেন না। এভাবে শাস্তি দেওয়ার এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। এমন শাস্তি চলছিল নিয়মিতভাবে। অতঃপরে তিনি হাবশায় হিজরতকারী দ্বিতীয় কাফেলার সাথে তিনি হিজরত করেন। একদা তারা তার পায়ে রশি দিয়ে বেঁধে টেনে নিয়ে উত্তপ্ত ময়দানে নিয়ে তার গলায় ফাঁস লাগালো। এতে কাফিররা ধারণা করলো যে আবু ফুকাইহা মারা গেছে। এত্তবৎসরে আবু বকর রাদিয়াল্লাহু সে পথ দিয়ে যাওয়ার সময় তাকে ক্রয় করে আল্লাহ আজাদ করে দিলেন। খাব্বাব বিন আরাত খুজা গোত্রের উম্মু আনমার শিবা নাম্নী এক মহিলার দাস ছিলেন। খাব্বাব বিন আরাত ছিলেন কর্মকার। ইসলাম গ্রহণের পর উম্মু আয়মান তাকে আগুন দিয়ে শাস্তি দিত। উম্মু আনমার তাকে আগুন দিয়ে শাস্তি দিত, উত্তপ্ত লোহা দিয়ে তার পিঠে ও মাথায় সেক দিত, যাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে অস্বীকার করে। কিন্তু এতে তার ঈমান ও ইসলামের টিকে থাকার সংকল্প আরো বৃদ্ধি পায়। আর মুশরিকগণ তার উপর নানা ধরনের নির্যাতন চালাতেন। কখনো বা খুব শক্ত হাতে চুল টানাটানি করে নিষ্পেষণ চালাতেন, কখনো বা আবার খুব শক্ত হাতে তার গ্রীবা ধরে মুচড়ে দিতেন। এক সময় তাকে কাঠের জ্বলন্ত আঙ্গারের উপরে শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল যাতে তিনি উঠতে না পারে। এতে তার পৃষ্ঠদেশ পুড়ে গিয়ে ধবল কুষ্ঠের মতো সাদা হয়ে গিয়েছিল। কৃতদাসী জিন্নিরা ইসলাম গ্রহণ করলে এবং আল্লাহর উপর ঈমান আনার কারণে তাকে শাস্তি দেওয়া হয়, তাকে চোখে আঘাত করা হয়, ফলে তিনি অন্ধ হয়ে যান। অন্ধ হওয়ার পরে তাকে বলা হলো, তোমাকে লেগেছে। উত্তরে জিন্নিরা বলেন, আল্লাহর কসম, আমাকে লাত উজ্জার আসর লাগেনি, বরং এটা আল্লাহর একটা অনুগ্রহ এবং আল্লাহ তাআলার ইচ্ছায় তা ভালো হয়ে যাবে। অতঃপর একদিন সকালে দেখা গেল যে আল্লাহ তাআলা তার চক্ষু ভালো করে দিয়েছে। তার অবস্থা দর্শন করে কুরাইশরা বলল, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জাদু। বনু জোহরার কৃতদাসী উম্মু ইসলাম গ্রহণ করার কারণে মুশরিকগণ তাকে শাস্তি দিত, বিশেষ করে তার মনিব আসওয়াদ বিন আব্দে ইয়াগুস খুব শাস্তি দিত। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোরতর শত্রু এবং ঠাট্টা বিদ্রুপকারীদের অন্যতম ছিল। বনি আদি গোত্রের এক পরিবার বনু মুআম্মিলের এক দাসীর মুসলিম হওয়ার সংবাদে ওমর বিন খাত্তাব তাকে এতই প্রহার করেছিল যে তিনি নিজেই ক্লান্ত হয়ে গিয়ে এ বলে ক্ষান্ত হয়েছিলেন, মানবত্বের কোনো কারণে নয়, বরং খুবই ক্লান্ত হয়ে পড়েছে বলে শাস্তি দেওয়া থেকে আপাতত তোমাকে রেহাই দিলাম। অতঃপর বলতেন, তোমার সাথে তোমার মনিব এমন আচরণই করবে। ঘটনা তো সংঘটিত হয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামে দীক্ষিত হওয়ার পূর্বে। নাহদিয়া এবং তার কন্যা উম্মে ওবায়স সকলেই দাসী ছিলেন। এরা উভয় বনু আব্দুদ্দার গোত্রের। ইসলাম গ্রহণের পর এরা সকলে মুশরিকদের হাতে নানাভাবে নির্যাতিত নিগৃহীত হওয়ার ফলে অবর্ণনীয় কষ্ট ও দুঃখ জ্বালা যন্ত্রণার সম্মুখীন হন। ইসলাম গ্রহণ করার কারণে যেসব দাসকে অবর্ণনীয় দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় তাদের মধ্যে আমির বিন ফুরআরও একজন। তাকে এতই শাস্তি দেওয়া হয় যে তার অনুভূতি শক্তি লোপ পায় এবং তিনি বলতেন নিজেই তা বুঝতে পারতেন না। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু দাস দাসীগুলোকে ক্রয় করে নেওয়ার পর মুক্ত করে দেন। এতে তার পিতা আবু কুহাফা তাকে ভর্ৎসনা করে বললেন, আমি দেখেছি যে তুমি দুর্বল দাস দাসীদের মুক্ত করে দিচ্ছ, এরপরে যদি তুমি কোনো প্রহত ব্যক্তিকে মুক্ত করো তবে আমি তোমাকে বাধা প্রদান করব। পিতার কথা শ্রবণ করে আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি তো কেবল তাদেরকে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্যই মুক্ত করি। এ ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা এবং তার শত্রুদের নিন্দা জ্ঞাপন করে আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাআনজারতুকুম নারান তালাজ্জা লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। কাজে আমি তোমাদেরকে ধাউ ধাউ করে জ্বলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি, চরম হতভাগা ছাড়া কেউ তাতে প্রবেশ করবে না, যে অস্বীকার করে মুখ ফিরিয়ে নেয়। উল্লেখিত আয়াতে ধমকি উমাইয়া বিন খালাফ তার মতো আচরণকারীদের উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। তার থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহকে খুব বেশি ভয় করে, যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধন সম্পদ দান করে। সে দান করে প্রতি কারো অনুগ্রহ প্রতিদান হিসাবে নয়, একমাত্র তার মহান প্রতিপালকের চেহারা সন্তোষ লাভের আশায়। সে অবশ্যই অতি শীঘ্রই আল্লাহর নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। উল্লেখিত আয়াতে উদ্দিষ্ট ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ইসলাম গ্রহণ করার কারণে আবু বকর রাদিয়াল্লাহুকেও শাস্তি পেতে হয়েছে। তাকে এবং তার সাথে তালহা বিন ওবায়দুল্লাহকে সালাত থেকে বিরত রাখতেন এবং দিন থেকে ফিরিয়ে আনার জন্য নওফেল বিন খুয়াইলিদ একই রশিতে শক্ত করে বেঁধে রাখত, কিন্তু কেউ তারা কর্ণপাত করেননি। তারা উভয় সর্বদা একসাথে সালাত আদায় করতেন, এজন্য তাদেরকে কারিনাইন দুই সঙ্গী বলা হয়। আবার এও বলা হয় যে তাদের সাথে এরকম করার কারণে ওসমান বিন উবাইদুল্লাহ তালহা বিন উবাইদুল্লাহর ভাই। প্রকৃত অবস্থা ছিল মুশরিকগণ যখন কারো মুসলিম হওয়ার সংবাদ পেতেন তখন তাদের কষ্ট দেওয়ার ব্যাপারে তারা উদ্দাহ এবং বদ্ধপরিকর হয়ে যেতেন। ইসলাম গ্রহণ করার কারণে দরিদ্র মুসলমানদেরকে শাস্তি দেওয়া ছিল তাদের নিকট একটি মামুলি ব্যাপার। বিশেষ করে দাস দাসীদের শাস্তি দিতে কোনো পরোয়াই করত না, কেননা তাদের শাস্তি দেওয়ার কারণে কেউ ক্ষুব্ধ হতো না আর তাদের শাস্তি লাগাবার জন্য কেউ এগিয়েও আসতো না, বরং তাদের মনিবরাই স্বয়ং শাস্তি প্রদান করত। তবে কোনো বড় ও সম্ভ্রান্ত ব্যক্তি ইসলাম গ্রহণ করলে তাদের শাস্তি দেওয়া ছিল কঠিন ব্যাপার, বিশেষ করে তারা যখন তাদের গোত্রের সম্মানী ও নেতৃস্থানীয় ব্যক্তি হতেন। এসব সম্ভ্রান্ত লোকের উপর মুশরিকরা সামান্য চড়াও হতো, যদিও এদেরকে তাদের দিনের ক্ষেত্রে বেশি ভয় করত। আমরা মুসলমান, আমরা কত আরামে দিনের প্রচার করি, দিনের হুকুম পালন করি, কিন্তু আল্লাহর নবী সাহাবায়ে কেরাম ইসলামের প্রথম যুগে কত অন্যায় অত্যাচার সহ্য করেছেন, যে সম্পর্কে আমরা ইতিপূর্বে খানিকটা জানতে পারলাম মাত্র। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।